Good night, ma'am.
Very good night. Stand up, stand up. <laughs> ক্লাসে ঢুকার আগে ওই পেটলা স্যারটা যে, আরে তোর অঙ্ক ক্লাস যে করা।
পেটুক চৌধুরী।
হ্যাঁ, ফ্লোরে পিছলা খেয়ে পইরা গেছে গা, আমার দেখা যে হাসি উঠছে। তোর আর হাসি উঠছে না কথাটা শুন না?
ম্যাম, হাসার পরে যদি পানিশমেন্ট করেন?
তোরও পাগল, আমি নিজে তো হাসতাছি। তো কালকে পড়াইছিলাম যে মানুষ যেমন কার্বন ডাই অক্সাইড ছাড়া বাঁচে না, ঠিক তেমনই গাছও কিন্তু অক্সিজেন ছাড়া বাঁচে না, মানে আদান প্রদান ঘটে। Got it?
Yes, ma'am.
তো আজকে আমরা পড়ুম সিএনজি। দেখি কে বলতে পারে সিএনজি ফুল ফর্ম কি?
ম্যাম, আমি কই?
হ্যাঁ, দাঁড়ায় কো।
সিএনজির ফুল ফর্ম হইছে সিএনজি গাড়ি চালাইতে হইব।
তোর মুন্ডু, তুই আজাইরা উত্তর দিছস, এলিগা আমি তোর সবার সামনে পানিশ করব, তুই সবার সামনে মুরগি হইবি।
ঠিক আছে ম্যাম, কিন্তু আপনার এই সুন্দর চেহারাত রাগ মানায়।